এই যে দেখেন আগুন, এই যে এই যে হচ্ছে না, এখানে তো একটু বাতাসের এলোমেলো ভাবে এইভাবে এভাবে হচ্ছে। আর যদি বদ্ধ ঘরের মধ্যে যেদিকে যাবে একদিকে যাবে, তো এত এত এলোমেলো হবে না। তো এখানে দেখেন একটা সহজ একটা হিসাব আছে গা, আমি যদি এখানে আস্তে আস্তে দিই, এইভাবে বন্ধ করে দিই, বন্ধ হয়ে যাবে। হ্যাঁ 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 স্যার হাত করেন না। আচ্ছা, এটা এটার জন্য কি একটা করতালি হইতে পারে না? উপরে দেখবেন নীলাভ একটা অংশ আছে, এখানেও কিন্তু একটু নীলাভ আছে। এখানে এটা হচ্ছে গা আপনার অক্সিজেন, আর তারপরের অংশ হচ্ছে গা যেটা যে আগুনের মতো শিখা, এটা হচ্ছে গা শিখা, ওইটা হচ্ছে গরম লাগবে। তো যে কোনো একজন মেয়ে আসে। আচ্ছা, গরম লাগলে তো হসপিটাল কাছে না,
তুমি যেহেতু সংসার করো তোমারই না।
গরম লাগলে হসপিটাল তো কাছে আছে।
এরা সংসার করে এরা পারবো এটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসবেন, এদিকে আসেন, এদিকে আসেন, পিছান। আপনার কাপড় টাপড় সেফ রেখে, সেফ রেখে করতে হবে। দেন আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন। হ্যাঁ, আপনি এদিকে আসেন, পিছান, পিছায় আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে দেন, আবার এদিকে দেন, এমনি দেন। হ্যাঁ দেন, দেন।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এই যে এইভাবে ধরবেন, তো যাওয়ার পরে আমরা আগুন তো আর আমার কাছে থাকবে না, সবসময় তো আর এইভাবে থাকবে না, হয়তো দূরে থাকবে। আমি সেফটি ভাবে আমার সেফটি বজায় রেখে যাব। যাওয়ার পরে আমি সুন্দর করে এইভাবে যাই হেরে এইভাবে দিতে হবে।
মিডিয়াম ভাবে দিতে হবে।
দিও সাবধানে, বাস্তি সাবধানে।
হ্যাঁ দেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এখানে আমরা যে ভিতরে যে অক্সিজেন ছিল, পরে আর অক্সিজেন আর ঢুকতে পারে নাই, আগুন আগুন।
নিভে গেছে।
আর একজন আসেন, আরেকজন আসেন।
একটা ফিরিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, দুইজনই আসেন, এই দুইজন আসেন, এই দুইজন আসেন, দুইজন আসেন।
শ্রাবণী পারবো।
যে দুইজন ওই যে বলতেছিল যে আঙ্গুলের কি অবস্থা। হ্যাঁ দেন দেন।
দিব।
হ্যাঁ এই তো হয়ে গেছে না?
আবার
কোনো আঙ্গুল আঙ্গুলে কোনো একটা পাইছেন?
আরেকবার পাইবেন।
হ্যাঁ
আরেকবার পাইবে।
হ্যাঁ, আবার দেন। হ্যাঁ দেন দেন, আবার আবার দেন, আবার দেন।
এটা তো বয়ে পাইতাছে
হ্যাঁ এই যে করে সুন্দরভাবে
মুরব্বি।
যদি আমাদের কখনো এই যে এই রাইজারটা এটা যদি নষ্ট হয়ে যায়, এটার একটা তো মানুষ হুচট খেয়ে মারা যাচ্ছে না, ওটা হচ্ছে ভিন্ন একটা হিসাব, ভিন্ন একটা। আচ্ছা, এখন আমরা দেখি যে এখন তো প্রশ্ন হচ্ছে যে এটা যদি পাইপ থাকে তখন আমি কি করব? যদি ওইখানে হয় তখন আমি এটা বন্ধ করে দেবো, এটা বন্ধ করে দেবো, তখন কিন্তু এটা বন্ধ করা যাবে ইজিলি ভাবে। যদি এটা বন্ধ আমি না করতে পারলাম বা কোনো ধরনের কোনো সমস্যা দেখা দিচ্ছে, তখন আমরা কি করবো?
তুমি কি ঘরে কাজ করবা?
দেখেন আরো এদিকে আসো, আরো এদিকে আসো, তোমার হেরা শরীরে লেগে দেবো, মাথায় চুল সবার করে দেবে। হ্যাঁ এই যে দেখছেন না আগুন হয়েছে, এটা যদি আমি এই যে এইভাবে যদি ফুসফুস করে দেই, ওই যে দেখেন আগুন লেগে গেছে।
জি স্যার।
কেমনে বন্ধ হচ্ছে বুঝলাম না।
যে সহজে বহনযোগ্য অগ্নি নির্বাপন যন্ত্র, এটা হয়ে থাকে চার ধরনের, চার ধরনের। এটা একটা হচ্ছে C O two carbon dioxide, এটা হচ্ছে dry D C P dry chemical powder, আরেকটা হচ্ছে ফোম টাইপ, আরেকটা হচ্ছে ওয়াটার টাইপ। তো আমাদের যেহেতু পানি অ্যাভেলেবেল আছে, ওয়াটার টাইপটা আমরা ব্যবহার করি না, ফোম টাইপটা আমরা ব্যবহার করি। যে জায়গায় কেমিক্যাল টেমিক্যাল থাকে ওই জায়গায় ফোম টাইপটা ব্যবহার করা হয়, তাছাড়া ব্যবহার করা হয় না। তবে এই দুইটার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড।
কাকু হাতা না।
এই ড্রাই কেমিক্যাল পাউডারটা হচ্ছে যে আপনার এটা যদি ব্যবহার করা হয়, এটা তিন মাস অন্তর অন্তর নাড়াচাড়া করে দিতে হয়।
কাকু আগে ডরাইবো, একই ভাই যাইবো।
হচ্ছে গা যে এটা হচ্ছে মাইকের হর্নের মতো থাকবে, আর এটা হচ্ছে গা শুধু এই যে এরকম পাইপ থাকবে। এইগুলি আমরা প্রায় প্রায় সেফ থেকে যতটুকু কাছে নেওয়া যায় ততটুকু কাছে নিয়ে আসবেন, নিয়ে এসে এটা পরে খুলবেন। কি আমি দূর থেকে যাব, আবার আগুনের আবার যে জায়গায় আগুন আছে আমি এদিকে যাবো না, এই দিকটা আগে মারবো না, এদিকে আগুন নাই আমি এদিকটা মারবো। হ্যাঁ মারো, সেফটি পিন খুলে নাও, সেফটি পিন খোলো। হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা,
ভয় পাইছে, ভয় পাইছে।
এই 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 ট্রেনিং তো ভালো হয়েছে না, আগেই তো বলছি একটা ব্যাপক সাউন্ড হবে বলি নাই, তাহলে এটা ভয় পাওয়ার কি আছে? আচ্ছা যাক, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এটা এরকম একটা এরকম একটা সাউন্ড হয়েছে।
পুকুরে পড়ল লইলে। আর তো দূরে দিলে পুকুরে ফাইল দিয়া বলল লইলে।
এটা যত ওই দিকে থেকে এই দিকে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? আগুন যদি এখানে থাকে, আমি যদি ওই দিকটাতে এদিকে যাই, আগুনটা কোথায় আসবে?
এই সামনে থেকে যান,
আমার
এ সামনেতে যাও।
লোক সরান।
শরীরে আসবে না, আমার
এই মেয়ে মিজান সরো না।
মিজান মিজান
তার মানে আমার হয়তো লুম করে যাবে, নাহলে হাত করে যাবে, অথবা কাপড়ে লাগিয়ে যাবে। আর যদি আমি এদিকে থেকে ওইদিকে যাই, ওইদিকে একটু গেলেও সমস্যা।
রব্বানি কিরা স্যার?
হ্যাঁ দেওয়া আগুন দাও। হ্যাঁ দিল যে আস্তে করে সুন্দর করে এটা ফালাবা।
এই আগুন ধরানোর সময় এখন ফোন দিল, এখন তো ছবিটা ধরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আগুন হয়েছে না, আগুন আগুন এর চেয়ে বড় হবে না।
এই
হ্যাঁ প্রাথমিক আগুনগুলি এর চেয়ে বড় হবে না।
ভয়ে এই
হ্যাঁ যাও তুমি আস্তে করে যাও। হ্যাঁ দাও দাও দাও, এই তো আবার আবার তুমি ও তো দাঁড়ায় ঘুমাইতেছে।
দাও দাও,
ওইটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
দাও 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 দাও,
আর এমনি সমস্যা
এমনি কিন্তু যতটুকু সেফ থাকে হারে সেফ রেখে দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, ছবি তুলে আমরা যান, দুই সাইডে যান, দুজন দুই সাইডে যান।
একজন এই পাশে, একজন এই পাশে, একজন এই পাশে, একজন এই পাশে, একজন আরে আর আরে
এ এটা ঘুরাই দিবেন না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আপনি তুমি এদিকে
আরে জ্বালালো, আরে জ্বালালো।
আগে মেরে দেও।
এরা আগুন নিবাইতাম না।
ধরার সিস্টেমটা ওই যে ওইভাবে ধরেন, ওইভাবে ধরেন, ওইভাবে ওইভাবে। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো এই তো।
এই কি বলো না বলো পোলাপান।
হ্যাঁ হ্যাঁ, এটা দেয়া আমাদের যদি কখনো, আমরা তো এটা একটা ড্রামের মধ্যে ধরাইছি তাই না, যে ড্রাম তো সুন্দরভাবে গুছানো, আপনারা এটা বস্তা ধরবে না, লাগবে না।
ওকে।
তো আর আমরা যদি যদি কিছু যদি শিখতে পাই তাহলেও আমরা একটু সার্থক, তাই না? কারণ ওনারা দশ দিনের একটা ট্রেনিং এর এভাবে ব্যবস্থা করছে।